আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর জান্নাত জাহান্নাম দেখলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার পর আল্লাহ তাআলা ডাকিয়া বলেন, মেরাজ থেকে যখন আসবেন, আল্লাহ তাআলা বলে, ও আমার নবী, ও আমার রাসূল, ও আমার হাবিব, আপনি কিছু হাদিয়া নিয়ে যান, আপনি কিছু তোহফা নিয়ে যান, আপনি খালি হাতে কেমনে যাইবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, আমার হাবিব, এ আমার নবী, এ আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আপনাকে আমি 50 ওয়াক্ত নামাজ দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 ওয়াক্ত নামাজ দেয়া জমিনে আসতেছে। প্রথম আসমানে যখন আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানে আসছে, আসার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আও জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে কি দেখা করে আসলেন? বলে, হ্যাঁ, আল্লাহ তাআলার সাথে দেখা করে এসেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা আপনাকে কি হাদিয়া দিল? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল্লাহ তাআলা আমাকে এবং আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 50 ওয়াক্ত নামাজ দিয়ে পাঠাইলেন। প্রথম আসমানে আসিয়া দেখা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, জামানার মধ্যে আমি বনি ইসরাইলের নবী ছিলাম, বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারও এক দুই ওয়াক্ত নামাজ দিয়েছিল। আমার বনি ইসরাইলের লোক এই নামাজ পড়ে নাই, আর আপনার উম্মত এই নামাজ পড়তে পারবে না, 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। অতএব আপনি কিছু কমায় নিয়ে আসেন আল্লাহ তাআলার কাছ থেকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনিয়া রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দরবারে আবার চলে গেলেন। আবার গিয়ে আল্লাহ তাআলাকে বললেন, ইয়া আল্লাহ, আমার উম্মত তো এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আয় রব্বুল আলামিন, আপনি কিছু কমায়া দেন। আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ কমাইয়া 45 ওয়াক্ত নামাজ দিয়া দিলেন। আবার আসলেন প্রথম আসমানে। আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কমাই নিয়ে আসছেন? বলে, হ্যাঁ, 5 ওয়াক্ত কমাই নিয়ে আসছি। বলে, 45 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়তে পারবে না, আল্লাহ তাআলার কাছ থেকে আরো কিছু কমায় নিয়ে আসেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চলেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে যা বলে, আয় আল্লাহ, আমার উম্মত এই 45 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, অতএব আপনি আর কিছু কমায়া দেন। আল্লাহ তাআলা আবার পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলেন। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে নয়বার গিয়েছিলেন। নয়বারে 5 নং 45 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা কমায় দিছেন। যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে প্রথম আসমানে আসলেন, প্রথম আসমানে আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা কি কিছু কমায় দিল? বলল, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, নয়বার গিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আম্মা, আপনার উম্মতে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, অতএব আপনি আল্লাহ তাআলার কাছ থেকে আর কিছু কমায় নিয়ে আসেন। এই কথা যখন বললেন, বলার পর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি আর যাইতে পারবো না, আমি নয়বার গিয়েছি, আমি আর যাইতে পারবো না আল্লাহ তাআলার কাছে, আমার উম্মত এটাই পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজই পড়বে। দুনিয়ার মুসলমান ভালো করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার ভিতরে আসলেন, মেরাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিয়া বলেন, ও আমার নবীর কাছে তুমি ওহী নিয়ে যাও, যায়া বলো যে অর্থাৎ দুনিয়ার ভিতরে আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, সময় মতো পড়ে, তাহলে আমি আল্লাহ তাআলা আপনার উম্মতকে পাঁচ ওয়াক্তর জায়গায় 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই সওয়াব হইতো, আমি আল্লাহ রব্বুল আলামিন দৈনিক ওই সওয়াব তার আমলনামায় লিখা দিব।